প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি ৫ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা যদি শক্তিশালী এই দোয়াটি পড়েন, আমলটি করেন, আল্লাহ আপনাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ আপনাদের অভাব অনটন দূর করে দিবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমার নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, যারা ইসমে আজমের দোয়া একবার পড়বে, পরে দোয়া করবে, আল্লাহ তাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। অবশ্যই আল্লাহ তাদের দোয়া কবুল করবেন, চাওয়া পাওয়া মনের বাসনাগুলো আল্লাহ পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বশেষে আপনাদেরকে একবার ইসমে আজমের দোয়া পড়ায়া দিব। এই ইসমে আজমের দোয়ার ব্যাপারে নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজমের দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কবুল করে নেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব, আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব এবং আমি যে দোয়াগুলো বলে দিব আমার সঙ্গে পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। এই আমলগুলো, এই দোয়াগুলো যদি পড়তে পারেন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, অন্তরের গুনাহ, কানের গুনাহ, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, জানা গুনাহ, অজানা গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে আপনাকে পরিষ্কার করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। এমনি ভাবে আল্লাহ আপনাকে ধনী বানায়া দিবেন, রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন এবং আমার আল্লাহ খুশি হইয়া আপনাকে আমাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে। আজকে তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হবে।
আপনার আমলনামা, আমার আমলনামা আজকে আল্লাহর দরবারে পেশ করা হবে। এই আমলগুলো করলে এই আমলগুলো আল্লাহর দরবারে উঠবে। আল্লাহ এই আমলগুলো দেখে খুশি হয়ে আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই বৃহস্পতিবার এত গুরুত্বপূর্ণ, এত ফজিলতপূর্ণ। আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের দুই দিন সোমবার এবং বৃহস্পতিবারের জন্য অপেক্ষা করতেন এবং নবীজি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার আমাদের দয়ার নবী, মায়ার নবী, কলিজার টুকরা নবীজি রোজা রাখতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনি কেন সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনের জন্য অপেক্ষা করেন? ও নবী, আপনি কেন এই দুই দিন রোজা রাখেন? আমাদের নবী ডাকদা বলে, আমার সাহাবীরা, এই দুই দিন তামাম পৃথিবীর মুমিন মুসলমানের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। আমার আল্লাহ আমলনামা দেখে, এই জন্য আমি এই দুই দিনের জন্য অপেক্ষা করি এবং আমি নবী এই দুই দিন সোমবার বৃহস্পতিবার এই দুই দিন রোজা রাখি, যাতে করে আল্লাহর কাছে যখন আমার আমলনামা পেশ করা হবে, রোজা অবস্থায় যেন আল্লাহর কাছে আমার আমলনামা পেশ করা হয়। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনার আমলনামা, আমার আমলনামা, আমাদের সকলের আমলনামা আজকে আল্লাহর দরবারে পেশ করা হবে। আমরা যদি এই আমলগুলো করি, এই আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একদিন আল্লাহর নবীর একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছে। আমার নবী ডাক দা বলে, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমার এই সাহাবী ইসমে আজমের দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করতেছে। ও আমার সাহাবীরা শুনো, আমি নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, আমার এই সাহাবী ইসমে আজম পড়ে দোয়া করতেছে। আমি নবী আল্লাহর কসম করে বলি, ইসমে আজম পড়ে যখন কেউ দোয়া করবে, এই দোয়া আমার আল্লাহ খালি ফিরে দিবেন না, অবশ্যই আল্লাহ এই দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এই ইসমে আজমের দোয়াটি শেষে আপনাদেরকে পড়ায়া দিব, আমার সঙ্গে একবার পড়ে নিবেন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে এই বৃহস্পতিবার কার জীবনের শেষ বৃহস্পতিবার হয়ে যায় বলা যায় না, কারণ আমাদের মরণের কোনো গ্যারান্টি নাই। যে কোনো সময় আমাদের মরণ হাজির হতে পারে, আজরাইল হাজির হতে পারে। কত মানুষ গত বৃহস্পতিবারে দুনিয়াতে ছিল, এই বৃহস্পতিবারে তারা দুনিয়াতে নাই। 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে ইতিমের মতো খালি হাতে একা একা শায়িত আছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য যে কোনো সময় আমাদের আজরাইল হাজির হতে পারে, মরণের কোনো গ্যারান্টি নাই। কত মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হয়, জোহরের সময় তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। আবার কত মানুষ জোহরের সময় বাড়ি থেকে বের হয়, বিকালবেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ বিকালবেলা বাড়ি থেকে বের হয়, রাতের বেলা তার মরা লাশটা তার বাড়িতে ফিরে আসে। কত মানুষ রাতের বেলা ঘুমায় আর তার ঘুম ভাঙে না, সকালবেলা তার মরা লাশটা তার রুম থেকে বের করা হয়। এই জন্য মনে রাখবেন, যে কোনো সময় আমাদের আজরাইল হাজির হতে পারে, যে কোনো সময় আমাদের মরণ হয়ে যাইতে পারে। এই বৃহস্পতিবার দিন কার জীবনের শেষ দিন হয়ে যায় বলা যায় না। এই বৃহস্পতিবার কার জীবনের শেষ বৃহস্পতিবার হয়ে যায় বলা যায় না। আজরাইল যখন হাজির হবে, একটু চিন্তা করেন, আজরাইল হাজির হলে রুহটা কবজ করে ফেললে আমরা মরা লাশ হয়ে যাব, আপনি মরা লাশ হয়ে যাবেন, আমি মরা লাশ হয়ে যাব। মরা লাশ হইতে দেরি, আমাদের বাড়িগুলো আমাদের পর হয়ে যাবে, আমাদের টাকা পয়সা আমাদের পর হয়ে যাবে, আমাদের দ্বন্দ্বৌলত আমাদের পর হয়ে যাবে, আমাদের আপনজন আমাদের পর হয়ে যাবে, আমাদের সব কিছু আমাদের পর হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই জন্য মরণ যে কোনো সময় হাজির হতে পারে। মরা লাশ হওয়ার পরেই দেখবেন কেউ চলে গেছে কাফনের দোকানে কাফনের কাপড় কেনার জন্যে, আবার কেউ চলে যাবে বাঁশঝাড়ের মধ্যে বাঁশ কাটার জন্যে, আবার কেউ চলে যাবে কবরে কবর খনন করার জন্যে। আপনজনেরা মিলে জীবনের শেষ গোসল করাইয়া, সাদা কাফনের কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরের দেশে রাখবে। কেউ কবরে থাকবে না, সকলে মাটি চাপা দিয়ে চলে আসবে। ওই কবরের মধ্যে যদি আমি আপনি গুনার বোঝা নিয়ে যাই, আমাদের খবর খবর হয়ে যাবে। এই জন্য সাবধান, আজকে আমলগুলো করুন, তাহলে আপনার গুনার বোঝাটা ধ্বংস হয়ে যাবে, বিনিশ হয়ে যাবে। আমরা হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর দ্বারা গুনাহ করেছি। গুনার সাগরে আমরা হাবুডুবু খাইতেছি।
এই গুনার বোঝা নিয়ে কবরে গেলে কবর হয়ে যাবে। এই জন্য আজকে আসুন এই আমলগুলো করুন, আপনার গুনার বোঝা ধ্বংস হয়ে যাবে, আপনার গুনার বোঝা ধ্বংস হয়ে যাবে। আপনি যদি আজকে মারা যান, মনে রাখবেন এই আমলগুলো করার বিনিময়ে আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এ আমার ফেরেশতারা, আমার এই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দে, আমার এই বান্দাকে জান্নাতের পোশাক পরায়া দে, আমার এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের কানেকশন করে দে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমলগুলো করুন, এই আমলগুলো ছাড়বেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো কিভাবে করবেন? এই আমলগুলো করার জন্যেই সর্বপ্রথম কাজ হলো, আমি যেভাবে যে নিয়মে দুরূদটি পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা পাঁচবার পাঁচবার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী এই দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুল করার পরেই আল্লাহর কাছে এই দোয়াটা করেছিলেন। আমার আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন এবং আল্লাহ ঘোষণা করে বলে দিয়েছে, আমার গুনাহগার বান্দা বান্দি যদি এই দোয়াটা পড়ে আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন। এরপর তিন নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্য এই আমলটি, এই দোয়া জিকিরটি আমার সঙ্গে আপনারা 10 বার পড়বেন, 10 বার পড়বেন। এরপর 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়া। যেই ইসমে আজমের ব্যাপারে আমার নবী আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজম পরে দোয়া করলে ওই দোয়া আল্লাহ খালি হাতে ফিরিয়ে দেন না। ওই ইসমে আজমের দোয়াটি আমার সঙ্গে একবার একবার পড়বেন। এরপর 5 নাম্বার হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি তিনবার তিনবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো আপনারা সঠিক নিয়মে করবেন। প্রথম কাজ হলো আমি যে দুরূদটি পড়ব ওই দুরূদটি আপনারা আমার সঙ্গে পাঁচবার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করি, কত দোয়া করি, কত কিছু করি, কোনো কিছুই তো হয় না, কোনো ফল পাই না, আমল করে কি লাভ হলো? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ না করো। অর্থাৎ নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হয় না। কিভাবেই বা কবুল হবে? কারণ আমাদের দোয়া আমল আল্লাহ আরশে আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না। কিভাবেই বা পৌঁছাইবে? কারণ দুরূদ না পড়ার কারণে আমাদের আমল, আমাদের দোয়াগুলো আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অবশ্যই দুরূদ পড়তে হবে। এই জন্য মনে রাখবেন, দোয়া কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, আমল কবুল না হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হলো নবীর উপর দুরূদ না পড়া। এমনি ভাবে আমাদের পেয়ারা নবী বলেন, যে ব্যক্তি যত বেশি যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে, জান্নাতে ওই ব্যক্তি তত তত বেশি নবীর কাছাকাছি জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দুরূদটি পড়ব আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি ৫ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিতেছি। প্রথমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার সকলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।
চতুর্থবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি পাঁচবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী এই দোয়াটি আমার সঙ্গে আপনারা পাঁচবার পড়বেন। তবে এই দোয়াটি পাঁচবার পড়ার আগে আপনারা আমার সঙ্গে তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে আল্লাহকে বলবেন। তবে এই কথাগুলো অন্তর থেকে বলতে হবে, এখনই বলে নিবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে আমি অনেক অন্যায় করেছি, গুনাহ করেছি। দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা আল্লাহকে বলার পরে তওবা ইস্তেগফারের এই বাক্যটি আমার সঙ্গে আপনারা সাতবার পড়বেন। সাতবার আপনারা তওবা ইস্তেগফারের এই বাক্যটি সাতবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী পাওয়ারফুল দোয়াটি পাঁচবার পড়বেন। যেই দোয়াটা পড়লে আপনার জীবনের যৌবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তওবা ইস্তেগফারের এই দোয়াটি সাতবার পড়েন। প্রথমবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি সাতবার পড়ার পরে ক্ষমার শক্তিশালী দোয়াটি পাঁচবার আমার সঙ্গে পড়ে নেন। পাঁচবার পড়েন। প্রথমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
দ্বিতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। তৃতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। চতুর্থবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। পঞ্চমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি পাঁচবার পড়ার পরে 3 নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে শক্তিশালী এই দোয়া জিকিরটা 10 বার আমার সঙ্গে পড়বেন, আমার সঙ্গে 10 বার পড়েন। প্রথমবার আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি 10 বার পড়ার পরে 4 নাম্বার কাজ হলো ইসমে আজমের দোয়াটি আমার সঙ্গে আপনারা একবার পড়ে নিবেন। এই ইসমে আজমের দোয়ার ব্যাপারে আমার নবী আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলেছেন, ইসমে আজমের দোয়া পড়ে যখন কেউ দোয়া করবে, আমার আল্লাহ খালি হাতে তাকে ফিরিয়ে দিবেন না, অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। এই ইসমে আজমের দোয়াটি একবার আমার সঙ্গে পড়েন, সকলে আমার সঙ্গে পড়েন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ইসমে আজমের দোয়াটি একবার পড়ার পরে 5 নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে ওই দুরূদটি আপনারা তিনবার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, তিনবার পড়বেন এই দুরূদটি। আমি যে দুরূদটি পড়ব, প্রথমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দ্বিতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। তৃতীয়বার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কাকুতি মিনতি করে কান্না করে করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। কারণ মনে রাখবেন, এই আমলগুলো করার পরে আমার আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং আল্লাহ আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না।